বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার। যারা জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী রয়েছে 2025 সালের, অর্থাৎ অষ্টম শ্রেণীতে যারা বৃত্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এই ভিডিওটি সম্পূর্ণটা দেখলে তোমাদের অবশ্যই 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আমি তোমাদের পাঠ্য বই থেকে সারা বই থেকে মিলিয়ে 10টি প্রশ্ন এখানে তৈরি করেছি। এরকমভাবে আরও কতগুলি ভিডিও দেওয়া হয়েছে, তোমরা ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ থাকলো। 1 নং প্রশ্ন, ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়? সঠিক উত্তরটি হবে প্রবাহমান নদীর সাথে তুলনা করা হয়। কোন চারটি বর্ণকে উৎসবর্ণ বলে? এখানে আমরা উৎসবর্ণ বলতে বুঝি তালিবস্য, দন্তস্য, মদিনস্য হকে উৎসবর্ণ বলে। তালিবস্য, মদিনস্য, দন্তস্য হকে উৎসবর্ণ বলে। 3 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, পবিত্রের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পূজকিত্র পবিত্র। অব থাকলে উ হয়, তাহলে পূজকিত্র পবিত্র। 4 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, মালার স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে মালিকা। মালার স্ত্রীবাচক শব্দ হচ্ছে মালিকা। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে মৌলিক ধাতুর অপর নাম কি? মৌলিক ধাতুর অপর নাম হচ্ছে সিদ্ধ ধাতু। মৌলিক ধাতুর অপর নাম হচ্ছে সিদ্ধ ধাতু। কোনটি উপসর্গজাত শব্দ? এখানে চারটি শব্দ দেওয়া আছে, সঠিকটি হবে সুনজর। বাকি শব্দগুলি প্রত্যয় এবং সন্ধিজাত শব্দ, তাহলে সঠিক উত্তরটি হবে সুনজর। সু হলো উপসর্গ, নজর হলো মূল শব্দ, সুনজর। 7 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, নত্যবিধান কোন প্রকারের পাশে এসেছে? নত্যবিধান কোন প্রকারের শব্দে প্রযোজ্য? সঠিক উত্তরটি হবে তৎসম শব্দে নত্যবিধান প্রযোজ্য। তৎসম শব্দে নত্যবিধান প্রযোজ্য। 8 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, পরীক্ষা শেষ, এবার নাকে তেল দিয়ে ঘুমাও। এখানে নাক শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নাক শব্দটি নিশ্চিন্ত অর্থে ব্যবহৃত হয়েছে।
9 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, শিশুরা লোককাহিনী শুনতে ভালোবাসে। শিশুরা লোককাহিনী শুনতে ভালোবাসে, এই শব্দের মধ্যে, এই বাক্যের মধ্যে লোক শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? লোক শব্দটি গল্প অর্থে ব্যবহৃত হয়েছে। 10 নম্বর, নামের অর্থ প্রকাশ হয়নি কোন শব্দটিতে? এখানে চারটি শব্দ দেওয়া আছে, খ্যাতি, খ্যাতিমান, ক্ষণ, এগুলি নাম অর্থে প্রকাশিত হয়। আর ক্ষতি শব্দটি নামের অর্থ প্রকাশ হয়নি, অতএব ক্ষতি শব্দটি প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করে আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।